এটা কি দিছিস?
একদম পচা।
একদম নিশা তো খাওয়ার জন্য একদমই না।
ভালো লাগে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসছি টাঙ্গাইলে ভূতের গলিতে দেখার জন্য। আর ভূতের গলি টাঙ্গাইলে আসছি, ভূতের গলি না গেলে কি আর চলে নাকি? তা তো অনেক জায়গায় জিজ্ঞেস করেছি, কেউ চিনেই না, ঠিক আছে। তারপর দেখি কি আসল বিষয়। দেখেন না, ছোট ভাইকে নিয়ে বসছি, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন।
ভিডিও দুইটা দেখলে
আমরা অবশেষে এসে পড়ছি। যা, যা। শেষ মেশ আমরা এসে পড়ছি, দেখি ভিতরে কেমনে কি, দেখলে বোঝা যাবে। এটাই কি? হ্যাঁ, ভিতরে ভাই মোটু।
আমি এত
যা, যা। এগুলো পেতনি সব, আমি তো কোনো ভূত দেখতেছি না, সব জায়গায় সব পেতনি।
কোন দিকে কোনে খারাইলে এনে
देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
ভাইয়া একটু খেয়ে নেন, আমাদের আসলে চাপ আসে, ভিতর দিকে চাপ আসে। যে অর্ডার দেয় না, শুধু ছবি তুলে।
ভাই, এটা দেখার সেই জায়গায় আসাই তো ভিডিও করার ভাই।
ওই জায়গায় বসেন,
অর্ডার সমস্যা নেই, বসতেছি।
শুনতে বুকে
তো আপনারা তো দেখতে পারতেছেন এই জায়গায় আসছি, ভূত নাই একটাও। ভূতের গলি দিছে কিন্তু ভূত নাই, সব জায়গায় দেখতেছি পেতনি আর পেতনি। তো আপনারা এই জায়গায় আসতে পারেন, আর কিছু দেখতে পান না পান, পেতনি দেখতে পারবেন, সুন্দর সুন্দর পেতনি, ঠিক আছে। টাঙ্গাইলে আমাদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ আমরা টাঙ্গাইল 19 পোলা পান না, বুঝতে হইব।
চলেই না একদম।
তোমার খালি বাজাতে নিয়ে
এই বড় ভাইরা আসছে, আমাকে একটু মানাইবো না, আমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, সবাই গার্লফ্রেন্ড নিয়ে আসছে এই জায়গায়, আমরা মানে সিঙ্গেল, আমাকে ভাই বাদেরই চলে। আমাদের মেনু কার্ড এসে পড়ছে, এটা কি দিছে ছয়টা। ভাই খাবারের রিভিউ দিচ্ছে একটা
একদম পচা।
একদম ভাই, বাকনা দিছে, বাকনা কোনো স্বাদ লাগে নাকি ভাই? দাম অনুযায়ী হালকা বাদে একটু স্বাদ দিলে কোনো কিছু লাগে ভাই।
ভাল লাগে না একবারে।
নিশা আমার এই যে একটা আমি খাইতেছি, নিশা বুঝেন, নিশা আমার সেম নিশা। বাস এটা দেখার জন্য সুন্দর, কিন্তু খাওয়ার জন্য একদমই না। এসে ভিডিও করবেন যাবেন কাকল চুপ করে, সবচেয়ে প্লাস পয়েন্ট। আর নয়তো আমাদের মধ্যে যে বাস খাইবেন, আর এই জায়গায় আসলে হয়তো সুন্দর সুন্দর আপুটা বসে পেতনি মিটিং দিয়ে দেয় পারবেন, তাছাড়া ভালো লাগতো না। আমাদের শেষ মুহূর্তে আসে পড়ছে, দেখতে পারতেছেন। কোল্ড ড্রিঙ্কস কেমন লাগতেছে ভাই?
আমার শেষ। আমার শেষ শেষ।
এ শেষ হয়ে গেছে, স্বাদটা কিরকম আছে?
ভালো না, মোটামুটি।
এর মানে রং দিয়ে মনে হয় শরবত আছে না, শরবত দিয়ে গেছে।
দেখা যায়
20 টাকা করে আমার জানার মতো ঠিক আছে ভাই। কেমনে কি জিভটা দেখি, জিভ দেখেন লাল টকটক হয়ে গেছে।
ভাল লাগে না।
কোল্ড ড্রিঙ্কস ভাই, শরবত ভাই 2 নাম্বার জিনিস।
শরবত ভাই এটা দু নাম্বার একবারে।